আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Alim On The Go Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের বর্তমানে কিন্তু বিশ্বে একটা তৃতীয় যুদ্ধের একটা আশঙ্কা আমরা লক্ষ্য করতেছি। তো আমরা আসলে কেউই চাই না যে নতুন করে আবার কোনো সারা পৃথিবীতে একটা অস্থিরতা বিরাজ করুক। যেহেতু ইসরায়েল খুব কঠোরভাবে প্রত্যেকটা দেশে ওরা হামলা চালাচ্ছে, ফিলিস্তিনকে তো ওরা শেষ করে দিচ্ছে একের পর এক, পাশাপাশি তারা এখন ইরানের সাথেও তারা যুদ্ধ বিগ্রহে শুরু করে দিয়েছে। তো এই ইসরায়েলের পেছনে সবচেয়ে বেশি যে শক্তিটা কাজ করে সেটা হচ্ছে আমেরিকা। কারণ তারা আমেরিকার মদতে মূলত তারা এই মধ্যপ্রাচ্যের মধ্যে যত রকমের অশান্তি আছে সবগুলো তারা করতেছে। এখন দেখেন, আমি যে বিষয়টা বলার জন্য আসছি যে ইরানের যিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, তার ইমানের যে জজবা দেখে আসলে এই কথাগুলো আপনাদেরকে না বলে আমি থাকতে পারলাম না, যার কারণে আমার কথাগুলো বলতেই হচ্ছে। তিনি ডোনাল্ড ট্রাম্পকে এমন এক কথা বলেছেন যে কথাটা যে মানুষ বুঝতে পারে সেই ধারণা করতে পারবেন যে এটার ওজন কতটুকু। তিনি সরাসরি ট্রাম্পকে বলেছেন যে যদি আপনি আমাদেরকে জানতে চান, বুঝতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের কারবালার ইতিহাস জানতে হবে। তারপর আপনি ভেবে দেখবেন যে আসলে আমরা কারা, কোত্থেকে এসেছি, কি আমাদের পরিচয়। চিন্তা করা যায় যে একজন সর্বোচ্চ নেতা যিনি একজন রাষ্ট্রের, তার পক্ষ থেকে যদি এইসব ধরনের বার্তা আসে, এইসব ধরনের ইমানি কথাবার্তা যদি আসে, তাহলে বাকি যারা থাকেন তারা নিশ্চয়ই নিশ্চয়ই অনেক বেশি জজবা নিয়ে এবং কি পূর্ণ উদ্যম নিয়ে তারা কাজে ঝাঁপিয়ে পড়বেন, সেটা আমরা মনে মনে বিশ্বাস করি। তো এরকমভাবে যদি আমাদের প্রত্যেকটা দেশের মধ্যে যদি এরকম নেতৃত্বস্থানীয় এবং কি লিডার থাকতেন, তাহলে হয়তোবা আমরা মুসলমানরা এত মার খেতাম না। কারণ দেখেন যে আমাদের মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যে রাষ্ট্রগুলো আছে তারা সবচেয়ে বেশি সমস্যা করতেছে এবং কি তারা আমাদের আমেরিকা এবং ইসরায়েলের পায়ের নিচে তারা মাথা দিয়ে রাখছে, যার কারণে আমাদের সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন আমরা হতে হচ্ছে। তো আমরা চাইবো আমাদের যে রাষ্ট্রনেতারা যারা আছেন, মুসলিম রাষ্ট্রের অধিপতিরা যারা আছেন, তারা ভালো করে ইসরায়েলকে এবার একটা উচিত শিক্ষা দেওয়ার সময় হয়েছে। আপনারা তাদেরকে ভালো করে ধরুন, একটা উচিত শিক্ষা দিন। কারণ মধ্যপ্রাচ্যের মধ্যে যেই দেশগুলো আছে, এই দেশগুলো যদি একটু মাথা তুলে দাঁড়ায়, তাহলে অবশ্যই অবশ্যই ইসরায়েলে যাওয়ার কোনো, পালানোর কোনো পথ খুঁজে পাবে না। আমরা চাই ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হোক, স্বাধীন ভূখণ্ড নিয়ে তারা বেঁচে থাকুক, এবং কি ইরান যেন তাদেরকে সমুচিত জবাব দিতে পারে, সে কারণে আমরা সবাই তাদের জন্য দোয়া করবো। এবং কি আমাদের মুসলিম প্রধান যে রাষ্ট্রগুলো আছে তারা যেন সবাই একযোগে এই ইরানের পাশে এসে দাঁড়ায়, তাহলে দেখবেন যে আমাদের ইহুদিবাদী যে জায়নবাদী যে দলগুলো আছে তারা কখনোই আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলবে না। সব ভালো থাকুন এবং কি ইরানের পাশে থাকুন, মুসলমানদের পাশে থাকুন, ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় এগিয়ে আসুন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।